আমাদের জহুরুলনগর থেকে ভুয়া র‍্যাব পরিচয়ে আমাদের এক ছাত্র ভাইকে তুলে নেওয়া হয়েছে, অথচ সেখানে প্রশাসন নীরব ভূমিকা পালন করতেছে। জহুরুলনগরে প্রশাসন রাত বিরাতে প্রায় সেরকম কোনো টহল দেয় না, সেরকম আমাদের সিকিউরিটির দায়িত্ব প্রায় নেয় না বললেই চলে। তো সরকারি আমিনুল হক কলেজ সহ বগুড়ার ছাত্র জনতার একটা বিশাল অংশ জহুরুলনগরে বসবাস করে, কিন্তু জহুরুলনগরের ছাত্র ভাইদের প্রশ্নেই কেন জানি প্রশাসন নীরব ভূমিকা পালন করে। সেখানে তাদের কাছে কোনো ওখানে অভিযোগ যদি জানানো হয়, প্রশাসন বলে এটা হলো স্টেডিয়াম ফাঁড়ির অংশ, আবার স্টেডিয়াম ফাঁড়ির কাছে যদি যাওয়া হয় তারা বলে এটা হলো উপশহর পুলিশ ফাঁড়ির অংশ। তাদের এই দুই পুলিশ ফাঁড়ির অংশ, এই দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আমাদের ছাত্র ভাইদের জীবন পড়ে আছে। সেখানে তো রাত বিরাতে চুরি, রাহাজানি, ডাকাতি এগুলো তো নিয়মিত ঘটনা হয়ে আছে। আমরা প্রশাসনের কাছে একটু দাবি জানাই, জহুরুলনগরে তারা যেন অতি দ্রুত খুব ভালো সিকিউরিটির ব্যবস্থা করে আমাদের ছাত্র ভাইদের সবার যেন নিরাপত্তার ব্যবস্থা করে।
সরকারি শাহ সুলতান কলেজের ছাত্র ফেরদাউস সরকারকে 13 ডিসেম্বর দিবাগত রাত আনুমানিক রাত 2টায় জহুরুলনগর পাঁচতলা মেস থেকে র‍্যাব পোশাকধারী অজ্ঞাতনামা 8 থেকে 9 জন যুবক তাকে অপহরণ করে। অপহরণ করার সময় আমরা ভিডিওতে দেখেছি যেভাবে তাকে টেনে হিঁচড়ে মাইক্রোবাসে তোলা হয়েছে, এটা কতটা অমানবিক, কতটা অপাশবিক। আমরা শাহ সুলতান কলেজের পক্ষ থেকে জোরালো দাবি জানাচ্ছি, আমার বন্ধু ফেরদাউস সরকারকে কারা কি উদ্দেশ্যে তারা অপহরণ করলো তার কারণ দ্রুত অনুসন্ধান করা এবং সেই সাথে বৈষম্যহীন বাংলাদেশে অপহরণকারীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
আমার ভাগিনা এবং আমার মেয়েকে দিয়ে তাকে বিয়ে দেওয়া, আমার জামাই হয়, আপন ভাগিনা এবং আমার জামাই। আমি জেলে ছিলাম 13 তারিখ দিবাগত রাতে 3টার সময় আমাকে একজনে ফোন করে বলে যে তোমার ভাগিনাকে র‍্যাব উঠে নিয়ে গেছে, দেখো ঘটনাটা কি। তখন আমি এখানে খোঁজ নিয়ে দেখি যে আমার সকাল 6টার সময় আমি ফজরের নামাজ পড়ে উঠে তখন আমার মোবাইলে এবং সে নানানভাবে প্রেশার দিচ্ছে যে 10 লক্ষ টাকা নিয়ে আসেন এই মুহূর্তে 20 মিনিটের মধ্যে, না হলে ফেরদাউস শেষ হয়ে যাবে। 3 ঘন্টার মতো তার উপরে টর্চারিং করা হয়েছে এবং নির্যাতন করা হয়েছে। এক পর্যায়ে টাকা আমাদের কাছ থেকে 2,00,075 টাকা নিচে বিভিন্ন বিকাশ এবং বিভিন্ন এজেন্ট নাম্বারে নিচে, সে নাম্বারগুলো দিয়ে আমরা থানাতে, বগুড়া সদর থানা এবং র‍্যাব অফিসে আমরা যোগাযোগ করি। তাদের মাধ্যমে, তাদের সহযোগিতায় আমরা দুইজনকে ধরতে পেরেছি, যারা যে টাকাগুলো আর কি উত্তোলন করতে গেছিল, হ্যাঁ, তাদের উত্তোলন করতে গেছিল, তাদেরকে ধরা হয়েছে। এবং যারা মূল যে আসামি, সে মূল আসামি এখনও পর্যন্ত মনে হয় না ধরা হয়েছে। প্রশাসনের কাছে আমাদের দাবি তো এই আমাদের যে মূল আসামি যেগুলো জড়িত আছে তাদেরকে ধরে নিয়ে এসে আইনের সর্বোচ্চ তাকে যেন সাজা দেওয়া হয় এবং এই পোশাক দিয়ে যেন কেউ যেন এরকম আর কোনো প্রতারণা না করতে পারে, এরকম দাবি আমরা জানাচ্ছি।
2024-এর স্বাধীনতা পরবর্তীতে যেভাবে আমরা এগোতে চাইছিলাম, আমাদের ছাত্র ভাইদের আমরা ভাবছিলাম যে আমরা সবাই আমরা স্বাধীন, আমরা অতীতের যে র্যাব পরিচয়ে তারা অতীতেও যে এরকম কার্যকলাপ চালাইছে, আমরা ভাবছিলাম যে আমরা তাদের হাত থেকে রক্ষা পাইছি, কিন্তু না, আমরা রক্ষা পাই নাই। 14 ডিসেম্বরের রাতের প্রথম প্রহরে আমার বন্ধুকে ভুয়া র্যাব পরিচয়ে 8-10 জন যুবকেরা মেসে হামলা চালিয়ে ভয় ভীতি দেখিয়ে এক প্রকার টেনে হিঁচড়ে তাকে বের করে নিয়ে যাওয়া হয়। তারপর যখন পুলিশ প্রশাসনের আশ্রয় নেওয়া হয়, আমাদের মেসে 30 থেকে 40 জন ছেলেপেলে যখন একবার এই রাতের শেষ ভাগের দিকে একবার যখন সদর থানায়, একবার র্যাব অফিসে বারবার যখন ঘুরে, তখন তারা মানে এরকম কোনো যে মানে ইফেক্টিভ কোনো ভূমিকা রাখে নাই, কোনো প্রকার ভূমিকাই রাখে নাই। তাদেরকে যখন বলা হয়েছে যে আপনারা জিডি নেন বা আপনারা একটু বের হন, তারা কোনোভাবেই বের হয় নাই। তারা বলছে যে এটা আগামী দিনে দেখা যাবে বা পরিবারের সদস্যরা যখন আসবে তখন জিডি নেওয়া হবে। হ্যাঁ, তারপর উদ্ধার অভিযান শুরু হয়। পরের দিন এই বেলা 11টায় যখন মিডিয়াতে আমার বন্ধুকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে যাওয়ার যখন ভিডিওটা প্রকাশ হয়েছে, তখন তারা উদ্ধার অভিযানে নেমে চলে। নেমে পড়ে তারপরে তাকে সেদিন প্রায় রাত 8টার দিকে তাকে উদ্ধার করা হয় নরসিংদী থানা থেকে। তো দেখেন যে তাকে এখান থেকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে নরসিংদী পর্যন্ত। তারা যদি আমার বন্ধুর ফোন খোলা ছিল, অনলাইনে ছিল, তারা যদি ট্র্যাক করতো তারা অবশ্যই বুঝতে পারতো যে কোন রাস্তায় যাইতেছে, চাইলে তারা ধরতে পারতো। পুলিশ প্রশাসন এবং র্যাব, যেহেতু র্যাবের পরিচয়ে তারা অপহরণ করছে, অবশ্যই র্যাবের উপরই এটা খুব বেশি পরিমাণে বর্তায় যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা এবং এই সমস্ত কাজ যারা করছে তাদেরকে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় আনা। আমি পুলিশ প্রশাসনদেরকে এখনো পর্যন্ত জহুরুলনগর সহ সারা বাংলাদেশে, এমনকি সারা বাংলাদেশে, হ্যাঁ, যে আইন শৃঙ্খলার অবনতি ঘটতেছে বিভিন্ন জায়গাতে, যে এরকম কর্মকাণ্ড ঘটতেছে, কিন্তু প্রশাসনের নীরব ভূমিকা, সঙ্গে সঙ্গে কোনো প্রকার অ্যাকশন নিচ্ছে না, যার ফলে এগুলো ঘটতেছে। তারা যদি সাথে সাথে অ্যাকশন নিত কখনোই এরকম ঘটনা ঘটবে না। তো আমি চাই যে প্রশাসন সারা দেশে, এমনকি বগুড়াতে এবং বিশেষ করে আমাদের জহুরুলনগর, আমাদের পাঁচতলা ম্যাচগুলোতে যাতে এই আশপাশটা নিরাপত্তা বলয় তৈরি করে আশপাশে একটু ঘোরাঘুরি করে রাতের বেলা টহল দেয়। বেশ কিছু জায়গাতে আলো নাই, যেগুলোতে ছিনতাইকারীরা উৎপেতে থাকে, ঘাপটি মেরে থাকে, একের পর এক সাধারণ আমাদের ছাত্র ভাইদেরকে মুরগি বানায় তারা। তো আমরা চাই যে তারা যাতে অতি সত্বর আইন শৃঙ্খলা পরিস্থিতিকে একটু মানে উন্নত করুক, ঠিক আছে, আমাদের নিরাপত্তা তারা নিরাপত্তা নিশ্চিত করুক।